এটা একবারে বিনিয়োগ, আজীবনের ইনকাম। যেমনটা আপনি বিদেশ যাওয়ার সময় একবারে বিনিয়োগ করেছিলেন আর আজীবন আপনি রয়্যালিটি পাচ্ছেন, সেরকম যদি একটা সোলার সেট আপনি করতে পারেন তাহলে আপনার জন্য কিন্তু মানে রয়্যালিটি ইনকামের একটা সুযোগ রয়েছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is Saber Nasiruddin. আজকে আমরা রয়েছি চাঁদপুর জেলা ফরিদগঞ্জ থানার রূপসা বাজার এলাকায়। এটা হচ্ছে রূপসা গাজীবাড়ি বলে, তো কবি রূপসা গাজীবাড়ি বলে। আমরা এখানে একজন প্রবাসীর, এই যে এই প্রবাসীর বাড়িতে আমরা এখানে সোলার স্থাপন করেছি। তা আমরা কীভাবে কি দিয়েছি আপনাদেরকে একটু দেখাই। যে দেখানোর মূল কারণটা হচ্ছে, এটা হচ্ছে Longi half cut bifacial N type panel. এই এনটাইপ প্যানেলটা আমরা এখানে ইউজ করেছি 590 ওয়ার্ডের দুইটা প্যানেল ইউজ করেছি। তো 590 ওয়ার্ডের দুইটা প্যানেল ইউজ করাতে আমরা যেটা পাচ্ছি 1180 ওয়ার্ড আমরা পেয়েছি এখানে। তো 1180 ওয়ার্ডের প্যানেলে আমরা এমপিপিটি সিস্টেমের আমরা সেট আপ করেছি। বিদেশের কষ্টার্জিত টাকাকে আপনি এরকম একটা সোলার সেট আপ করে নিলেন বাসা বাড়িতে। একটা মানুষের জন্য আমরা বাসা বাড়িতে সাধারণত 2 কিলো প্যানেল ইউজ করি, 2 কিলো লোড ইউজ করি। আপনার লাইট, ফ্যান, বিভিন্ন চার্জার ফ্যান কিনতে কিনতে আপনি ক্যালকুলেশন করে দেখেন আপনি প্রায় 1 লক্ষ টাকার উপরে কম বেশি খরচ করে ফেলেছেন। আর সেই সময় যদি বুদ্ধি করে এরকম সোলার সেট আপ করে নিতেন তাহলে হয়তো আপনার এই পরিমাণ খরচটা হতো না। এটা একবারে বিনিয়োগ, আজীবনের ইনকাম। যেমনটা আপনি বিদেশ যাওয়ার সময় একবারে বিনিয়োগ করেছিলেন আর আজীবন আপনি রয়্যালিটি পাচ্ছেন। শুধু আপনি না, আপনার পরিবার, আপনার পরবর্তী জেনারেশন, ইভেন সবাই উপকৃত হচ্ছে। সেই জন্য বিদেশিদেরকে বলবো, যারা কষ্ট করে এরকম যদি একটা সোলার সেট আপনি করতে পারেন তাহলে আপনার জন্য কিন্তু মানে রয়্যালিটি ইনকামের একটা সুযোগ রয়েছে। আপনি প্রতি মাসে বিদ্যুৎ বিল দিচ্ছেন, বাট সেই বিদ্যুৎ বিলটা কিন্তু সেভ করে ফেলতে পারবেন। তা আমরা দেখাবো, আমরা এখানে লুমিনাস প্রো 220 এম্পিয়ার একটা ব্যাটারি ইউজ করেছি। তারপরে হচ্ছে আমরা এখানে আমাদের ডাচ দেখতেই পাচ্ছেন, এই যে ডাচ ব্র্যান্ডের Dutch Bangla Technology, এটা হচ্ছে আমাদের এমপিপিটি সোলার হাইব্রিড ইনভার্টার। অর্থাৎ এখানে ডাবল ডিসপ্লে রয়েছে, দেখতে পাচ্ছি। এখানে এখন এসি ইনভার্টার দেখেন, ইনভার্টার অন, লোড আছে ওনাদের 175 watt, Dutch IPS and UPS, AC in, AC in voltage 9, load আছে 165 ওয়াট, ইনভার্টার অন। আর এখানে পাবেন, এই ডিসপ্লেতে পাবেন হচ্ছে, দেখেন এখন প্যানেল ভোল্টেজ আছে 73.2 ভোল্ট আর 3.5 এম্পিয়ারে সে চার্জ করছে। আসলে বাইরে কিন্তু রৌদ্র নেই, আমরা যখন ভিডিও করছি দেখতে পাচ্ছেন আজকে কিন্তু আকাশের আবহাওয়া খুবই খারাপ। 3.5 এম্পিয়ারে সে চার্জ করছে, ব্যাটারি ভোল্টেজ আছে 12.1 ভোল্ট। আসলে যে জিনিসটা বলার জন্য মূলত আপনাদেরকে দেখাচ্ছি, এমপিপিটি সিস্টেমে, এই এমপিপিটি সিস্টেমের কারণে সূর্যের আলো কিন্তু নেই। আমি দেখাচ্ছি চারপাশে একটু দেখাই আপনাদেরকে। এখন বাজে কত, মোটামুটি আসরের নামাজ পার হয়ে মাগরিবের কাছাকাছি সময় হয়ে গেছে, হয়তো মাগরিবের আজান দিবে হয়তো 15-20 মিনিটের মধ্যে। দেখতে পাচ্ছেন আবহাওয়াতে, এই আবহাওয়াতেও কিন্তু সে প্রপারলি চার্জ করার অ্যাম্পিয়ারটাকে বুস্ট করতে পারছে। আপনি চিন্তা করতে পারছেন যে সূর্যের আলো নেই তবুও ব্যাকআপ দিচ্ছে। আপনার কাছে এই সেটআপটা কেমন লেগেছে একটু বলবেন আমাদেরকে?
আলহামদুলিল্লাহ, অনেক ভালো লেগেছে। এটা কারেন্টের একেবারে বিপরীত একটা এলাকায় যে পরিমাণ লোডশেডিং হয়, এটা আমাদের মনে হয় যে যথার্থ একটা ব্যবস্থা, বিকল্প ব্যবস্থা, বিদ্যুতের বিকল্প।
আচ্ছা, ধন্যবাদ,
আপনাদেরকে ধন্যবাদ এমন একটি জিনিস আবিষ্কার করার জন্য।
Thank you. আসলে বলছিলেন এখানকার মানে যাকে দায়িত্ব দেওয়া হয়েছে সেই প্রবাসী তার ভাইগনাকে দায়িত্ব দিয়েছেন যে আমাদের এই সেট আপটা ঠিক মতো হয়েছে কিনা। আলহামদুলিল্লাহ আমরা কোনো রকম কোনো ত্রুটি করিনি, এটাই আপনাদের কাছে শেয়ার করার চেষ্টা করেছি। তো আসলে আপনাকেই বলছি, এই যে আপনাকেই বলছি, আপনি যদি আপনার টাকাটাকে ভালো জায়গায় লাগাতে চান, ভালো জায়গায় ইনভেস্ট করতে চান, এর কোনো বিকল্প নেই। সোলারের বিকল্প কোনো কিছু নেই। আপনি শুধু শুধু বিভিন্ন জেনারেটর কিনবেন, আইপিএস কিনছেন, সবই ঠিক আছে, কিন্তু গ্রামে তো বিদ্যুৎই থাকে না। গত 4 দিন এখানে বিদ্যুৎ ছিল না। এই ফরিদগঞ্জে, চাঁদপুর ফরিদগঞ্জ জেলায় 4 দিন বিদ্যুৎ ছিল না। আমি সবগুলো, আমাদের যতজন গ্রাহক রয়েছে, আমি এখানে অনেকগুলো সোলার সেট আপ করেছি, সবগুলো ভিডিও আমি করিনি, উল্লেখযোগ্য দু চারটা করেছি, যখন ভালো লেগেছে তখন করেছি, কখনো মন চেয়েছে তখন করেছি। কিন্তু প্রত্যেকের কাছে আমি খোঁজ নিয়ে দেখলাম যে আলহামদুলিল্লাহ খুবই খুবই ভালো চলেছে। এই ছিল আজকের ভিডিও, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ সবাইকে ভালো রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।